বাচ্চা ছাড়া গরু আমি বেশি, ছয় মাস বাচ্চা দেওয়ার বয়সের গরুও বেশি, আজ বাচ্চা মরছে ওটাও বেশি।
দর্শকদের সচেতন হতে হবে।
আপনার নজর আছে, আপনি দেখলেন।
আজকেও আপনার আপনার ভিডিও দেখে অনেকেই ফোন করে আসছে, দুইজন এখনো কিনতে পারে নাই গরু, কিন্তু একজনের কাছ থাকতে পারছে, উনি এখনো আছে, ঢাকার থেকে আসছে।
আচ্ছা
এক লাখ দিয়ে কিনলে এক লাখ পাঁচ হলেও আমি বিক্রি করব।
আচ্ছা, এক লাখ এক হাজার হলে বিক্রি করতে হবে বেশি
এই যে এই যে গল্পে আমরা বলতেছি মামা আমি দুই হাজার লাভ করবো, আমি লাভ ছাড়াই দিলাম, আমি দুই হাজার লসে দিলাম, কেনা দামে দিলাম।
কিনা দামে, লসে। জি।
এরকম কিন্তু কেউ নাই, খারাপ করে বললাম না, এরকম কিন্তু কেউ নাই, বুঝছেন? ভিডিওটাই খারাপ করে বললাম না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ পহেলা জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর পশু হাটে। আর এই শরৎনগর পশু হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। দর্শক, প্রতি শনিবারে চেষ্টা করি আপনাদেরকে দু একটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন দর্শক, দালাল মুক্ত থেকে সরাসরি নিজ দায়িত্বে গাভীর মালিকের সঙ্গে কথা বলে গাভী গরু সংগ্রহ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মূলত গাভীর ব্যাপারে।
গাভীর ব্যাপারে
আচ্ছা, আপনার কালেকশনে তো বেশিরভাগ থাকে হলো বাচ্চা ছাড়া, মাঝে মাঝে বাচ্চা সহ দেখি,
বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ থাকে মামা। আজকেও দুটি আছে, দুটি আছে বাচ্চা সহ,
আজকেও দুইটা আছে। আচ্ছা, কিন্তু বাচ্চা ছাড়াই বেশি।
বাচ্চা ছাড়াই বেশি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেক দর্শকেরই প্রশ্ন যে আসলে বাচ্চা ছাড়া রফিকুল মামা এত গাভী কোথা থেকে কালেকশন করে বা কোথা থেকে আসে?
এই বাচ্চা ছাড়া আসে ধরেন অনেক গাভী আছে, অনেকে তো অনেক রকম করে বলে ব্যবসার স্বার্থে।
জি,
আসলে বাচ্চা থাকা না থাকা অনেক গাভী আছে যে অ্যাকচুয়ালি বাচ্চা মারা যায়, হাজার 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 খামারের মারা যায়।
স্বাভাবিক।
এটা তো গল্পে অনেক কিছুই বলে, এই বাচ্চা ছাড়া গরু দিতেছে, এক বছর বাচ্চা দেওয়ার বয়স অমক তমক এটা সেটা গাব কনসেপ্ট করবে না, অনেকে কিন্তু অনেক রকম করে বলে।
আচ্ছা, যার যার বেচার স্বার্থে,
কিন্তু সামনে আনেন, সামনে আনেন, আপনার মামা হাটের ব্যাপারী, আপনার মামা অনলাইনের ব্যাপারী না, হাটের ব্যাপারী, মাঠে নেমে খেলতে কন,
হাটের ব্যাপারই। আচ্ছা আচ্ছা, সেটাই।
বুঝছেন? আপনার মামা মাঠে খেলালো, ওই আন্ডারগ্রাউন্ড রয়েছে চট্টগ্রাম, দুধ তিন শেয়ার বললাম দশ শেয়ার, টাকা তিন লাখ দাও, এ ব্যবসা আপনার মামা করে না, বুঝছেন?
জি, সরাসরি।
আসলে বাস্তবে প্রকৃত পক্ষেই বাচ্চা মারা যায়।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকটা দেখা যায় যে ছয় মাস আট মাস এক বছর বাচ্চার বয়স হয়ে গেছে, দুই তিনশের দুধ আছে, কিন্তু গাব কনসেপ্ট করতেছে না, এরকম গরু গারস্থ বেচে, বেচে না তা না।
আচ্ছা, মানে বা
আবার আমার কাছেও অনেক বড় ব্যাপারী আছে, বাচ্চা কিনে নেয়, পনেরো দিন বিশ দিন এক মাসের বাচ্চা কিনে নেয় আর একটা লাগানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা কিন
তাহলে ওরা ওরা বাচ্চা কিনে নিয়ে কি করে? তাহলে মামা গল্প মুখে করলে হবে না, বাস্তব যেটা সেইটা বলা লাগবে, বুঝছেন?
সেটাই আসলে আপ
আবার আমরাও কিন্তু অনেকে বাচ্চা থাকতে, এই যে গাভীটা আমি নিজে বাচ্চা বিক্রি করছি,
আচ্ছা না, এটা তো আপনি মাঝে মাঝে বলে দেন যে বাচ্চা এটা আমি রেখে বিক্রি করবো, কেউ যদি মন চায় যে বাচ্চা সহ কিনবে।
আজকেও দুটি আছে বাচ্চা, বাচ্চা বাদে যদি নেয় আমি দিয়ে দেবো, বাচ্চা আমি আলাদা বিক্রি করব
এখা এখানে তো আপনার লুকা ছাপানোর কিছু নাই, বা চেষ্টা করি আমিও আপনার কাছ থেকে যত খোলাসা কথা।
না। এ অনেকে গল্প করতেছে
মামা আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়াল আপনার যে গাভীটা দেখতেছি মাশাআল্লাহ, মনে হচ্ছে জার্সি গরু হবে।
মামা, এটা জার্সি, অরিজিনাল জার্সি মামা,
আচ্ছা, অরিজিনাল জার্সি হবে। আচ্ছা, উলান সাভার তলার গেটা তো বাটটা সব ক্লিয়ার আছে মামা।
খুব ভালো। হ্যাঁ মামা একবারে সুন্দর, এ ক্লিয়ার কাহাকে বলে
কয় দাঁতের গরু এটা? চারটা বাটি সম পরিমাণ।
মামা, চার পাঁচ সমান।
আচ্ছা, অরিজিনাল জার্সি গরু, দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁত ছয়টা,
ছয় দাঁত। আচ্ছা, দাঁতে হয়েছে ছয়টা জার্সি গরু।
আটানা পয়সাও নাই রে, সব শেষ করে দিয়েছে, দেওয়া আমাদের মানসিক খাওয়া দিছে মামা।
কয়টা বাচ্চা দিয়েছে?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দুইটা বাচ্চা দিছে।
দুটো বাচ্চা
মোটামুটি এখন বাটে দুধ আছে তো?
মামা। এই একটা জিনিস খেয়াল করেন, অনেকে অনেক রকম গল্প করে, অনেক ব্যবসায়িক, অনেক ব্যবসায়িক গরু গোল বাদ বানা আটে আটে বেচা যায় না, গরু কিনে নিয়ে এসে বেচা লাগে।
জি না
আমি খামারি, আমি অমক, আমি তমক, গরু গোল আমার বাপ জন্মা থেকে যায় নাই।
না, গরু তো আপনাদের কালেকশন করতে হবে।
বেচলে বেচলে কমে যায়, কিনলে বাইত আসে।
আচ্ছা,
এবার বোঝেন, এই যে গরুটা, এই গরুটার তলা দেখেন, পনেরো পনেরো কেজি দুধ কইছি, পনেরো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি দুধ আপনি কইছি।
তলা তলা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে দুধ অনেক।
এনে কিন্তু লোক আছে, দর্শক আছে, এই লোকগুলো ঢাকা থেকে আসে নাই, আমাদের দেশের লোক, তাহলে কম বেশি কিন্তু এরা বোঝে।
আচ্ছা জি,
এই গরুটা বাচ্চা দিছে ধরেন পঁচিশ দিন,
পঁচিশ দিনের বাচ্চা দেওয়া,
অনেকে ধরেন বাচ্চা দিছে পঁচিশ দিন,
কিন্তু এই বাচ্চাটা আসলে গেল কোথায়?
এ বাচ্চাটাই বিক্রি করছি, এটা হাতে পানায় একশো পার্সেন্ট। এখন পানানো যাবে, এখন পানালে দশ থেকে বারো কেজি দুধ হবে, বারো কেজি।
আচ্ছা, দশ থেকে বারো কেজি এই অবস্থায়।
এ গরু একজন জবারে ফেলাচ্ছে, একজন এমনি দিয়ে দিচ্ছে, একজন এক লাখ টাকা জরিমানা দিচ্ছে, দেখা গাছে ধরতেছে, গাছের থেকে পারি আপনাকে দিয়ে দিচ্ছে।
<laughs> আচ্ছা, মানে যার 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 স্বার্থে দর্শকদের।
দেখা মামা না। হ্যাঁ, এখন বিষয় হলো এই গরুটা যে পঁচিশ দিন বাচ্চা দিছে, এটা আপনি না, এখানে যে দর্শক আছে এরাও বুঝবে এই গরুটা আমি বলছি পঁচিশ দিন, ওটা এস্টিমেট করবে এক মাস, কিন্তু বাচ্চাটা কাঁচাই এস্টিমেট করা লাগবে।
আচ্ছা জি,
এই যে এইটা এস্টিমেট করতে পারবে না, যেটা ছয় মাস আগে বাচ্চা দিছে।
আচ্ছা, তো এখন এই অবস্থায় যদি দহন করে নেয়,
হ্যাঁ, ছয় মাস আগে বাচ্চা দিলে এই গেট আপ থাকবে না তলার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার মামা?
মামা এটা দাম চাইলে চাবো দেড়শো,
দেড়শো। বেচা দাম
বেচা দাম কত প্রতিবেদনে এক লক্ষ পঁয়ত্রিশ দেওয়া আছে, পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ দেওয়া আছে মামা, তিরিশ উপরে দাম পাই নাই, এই জন্য বিক্রিও করি নাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তাতে কি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশের মাঝামাঝি বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হাজারই দাম জান।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ মামা, গরুটা খুব সুন্দর, দুধ আছে
মামা দুই নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি কালো রঙের, এই গরুটা কি জাতের?
মামা। এটাও জার্সি, কিন্তু ব্ল্যাক জার্সি,
এটাও জার্সি গরু, ব্ল্যাক জার্সি, সুস্থ সবল আছে।
একেবারে সুস্থ।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা মামা ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত, বাচ্চা কয়টা দিছে?
এটা মামা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, এখন তো বাচ্চা নাই,
এই যে গরুটার সেমটা আপনি মাথায় ধরেন, এ শিঙে বলতেছে যে চার দাঁত, কিন্তু বাস্তবে হয়ে গেছে ছয় দাঁত।
ছয়টা।
অনেকেই বলবে চার দাঁত, কিন্তু দাঁত ধরলে তো ধরা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু না জিনুইনি আপনার ছয়টা আছে,
এটা ছয়টা হয়ে গেছে মামা, এটা দ্বিতীয় বাচ্চার গরু
কিন্তু শিং দেখে দুই দাঁত চার দাঁতও বলা যায়।
বলা যায়।
এখন অনলাইনে অনলাইনে দুই দাঁত চার দাঁত দেখে বাসায় নিয়ে গেল, যার পরে হায় হায়।
গরুর গেটআপ দেখে বাসায় না, আপনি এখনই ধরবেন ওরা ছয় দাঁত, আমি তো চার দাঁত দেখাই দিতে পারবো না আপনি।
আচ্ছা, না যাক, সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। আর এখন এই অবস্থায় যদি গরুটা দহন করে নেওয়া যায়, যেহেতু বাচ্চা ছাড়া, কয় লিটার দুধ পাওয়া যাবে?
মামা এটা চোদ্দ কেজি দুধ আছে, একেবারে জিনিয়ন জিনিয়ন চোদ্দ কেজি।
চোদ্দ কেজি জিনুইন দুধ। আচ্ছা, বাট চারটায় ক্লিয়ার।
হ্যাঁ মামা, বাট ক্লিয়ার।
যেহেতু সবসময় আমাকে ক্লিয়ার কথাবার্তা বলতেছেন, দর্শকদের ক্লিয়ার তথ্য দিচ্ছেন।
মামা আল্লাহর কাছে দোয়া রাখবেন যে ওই গরু আমার গরু ছেড়ে আপনার সালিশ আসবে না, আমি ও মিথ্যে কথা বলে গরু বেশি না।
আচ্ছা, এই গরুটার দাম কত যাচ্ছেন?
মামা এটার দাম এক লক্ষ তিরিশ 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 হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা নিবে দহন করে দেখে শুনে নিতে পারবে।
দোয়া দোয়া দেখে নি, দুই বেলা দোয়া দেখে নিবি, কোনো আপত্তি নাই।
আচ্ছা, ওই চ্যালেঞ্জ ট্যালেঞ্জ বাদ, যে নিবে আপনার সরাসরি দহন করে নিবে।
দোয়া দোয়া দেখে নেবে, দোয়া দোয়া নিবে মামা, দোয়া নিলে সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, পরের গরুটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
মামা এটা হলেষ্টিয়ান ফিজিয়ান, হলেষ্টিয়ান ফিজিয়ান মামা।
হলস্টাইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা এটাও ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। দাঁতে ছয়টা হয়ে গেছে, কিন্তু শিং দেখে মনে হচ্ছে দুই দাঁত, চার দাঁত।
হ্যাঁ ছয় দাঁত হয়ে গেছে। দুই দাঁত না মামা, এটা ছয় দাঁত নিয়ে গেলে মামা ছয় দাঁত।
লিগালি ছয় দাঁত হয়ে গেছে। দর্শকদের আমি অনুরোধ করে বলবো, শুধু ভিডিও দেখে আপনারা প্রতারিত হেন না, গরু কেনার সময় অন্তত পক্ষে দাঁত দেখে কিনবেন, দাঁত বয়সটা দেখে কিনবেন।
দাঁত বয়স দুধ দুধ দোয়া দেখে কিনবি, গরুর গায়ে হাত দিয়ে কিনবি
আচ্ছা, বাটগুলো ঠিক আছে কিনা এ টু জেড দেখে কিনবে।
মামা, একেবারে ঠিক, এক বিন্দু খুঁত নাই
আচ্ছা, এবং নাভিও নাই গাভীর, বাট ক্লিয়ার। দুধ কয় লিটার মামা?
মামা। এর দুধ আছে বারো
বারো লিটার। আচ্ছা, ছয় দাঁত, দুইটা বাচ্চা দিছে, বারো লিটার দুধ।
বারো লিটার
দাম কত যাচ্ছেন?
মামা। এর দাম এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের। যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে সরাসরি মামার বাসায় এসে, কারোর ভাইয়া না হয়ে, আমার ভাইয়াও না হয়ে আপনারা সরাসরি আসবেন। অনেক সময় আপনারা আমাকে ফোন করেন বা যে ভাই আপনি একটা গরু কিনে দেন, এই যে এখানে আর একটা ধরা খান, এটা কিন্তু আপনাদের খোলাসা করে বলে রাখলাম। আপনারা কারোর ভাইয়া না হয়ে সরাসরি গাভীর মালিকের সাথে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আসেন পরের গরুটা দেখি। মামা, এই গরুটা কি জাতের?
মামা হলেস্টিয়ান
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হয় নাই না
দাঁতই হয় নাই। বাচ্চা কি দিয়েছিল না দিবে?
মামা, এটা বাচ্চা দিছে, এই প্রথম বাচ্চা।
দিছে একটা। দাঁত হয় নাই, প্রথম বাচ্চা দিয়েছিল।
হ্যাঁ, দাঁত দাঁত দেখবেন আপনি হয়েছে কি হয় নাই, এটা দেখে নেবেন, সমস্যা নাই তো।
আচ্ছা, বাটে কি দুধ আছে?
হ্যাঁ মামা দুধ আছে, দশ কেজি দুধ আছে।
না, দুধ তো আবার আপনাদের ব্যাপারীদের মুখে।
না মামা দোয়া দেখে নিবি।
দুধ দশ কেজি হয়, পাঁচ কেজি হয়।
আটে আটে দর্শক আছে, এনাদেরকে জিজ্ঞেস করেন যে গরুটা দশ কেজি বলছে, আপনাদের এস্টিমেট কত হয়? তিন কেজি এস্টিমেট হয় নাকি?
আচ্ছা
এইরকম করেন।
আচ্ছা আচ্ছা। না, এই যে এক চাচা আছে এখানে, চাচা গরু কিনতে আসছেন? বাসা কোথায়? মানে বাড়ির জন্য কিনবেন না নিয়ে আবার বেচবেন? বাড়ির জন্য। এই যে একটা গরু দেখতেছি, বলতেছে যে দাঁতই হয় নাই। আসলে কি গরুর দাঁত হয় নাই?
ধরে দেখে আসেন,
একটু যান তো, আপনি দাঁতটা দেখে আসেন তো। যান যান যান, একটু দেখেন, যান দেখেন তো একটু।
দেখে দাঁত হয়েছে নাকি দেখ।
আচ্ছা, আমরা একটু দেখি, সরাসরি দেখি।
দর্শকদের দেখান, আমার জিনিস আমি তো বলতেই পারি।
বলতেছে দর্শকদের দেখাই দেই দাঁত হয়েছে কিনা। দাঁত হয় নাই, এই যে ছোট ছোট দাঁত না, দাঁত এখনো হয় নাই। যাক, ধন্যবাদ কাকা। এই যে দাঁত যে হয় নাই গরুটার, প্রথম বাচ্চা ছিল, এখন তো বাচ্চা নাই।
দর্শকদের দেখান,
দুধ কয় লিটার আসবে? দুই লিটার না পাঁচ লিটার?
না করে দশ লিটার আবার
দশ লিটার তো উনি বলছে, উনি বেচার স্বার্থে বলতেই পারে, বেচার স্বার্থে তো তিরিশ লিটারও হয়।
আপনার এস্টিমেটে বলেন এক কেজি কম বলেন,
আপনার আইডিয়া কয় লিটার হতে পারে?
ওইরকম হবে আট নয় লিটার হয়ে পাই তো।
আট লিটার হতে পারে। আচ্ছা, ধন্যবাদ। আর যেহেতু দাঁত দেখলাম আমরা, মোটামুটি আট লিটার উনি আইডিয়া করছে।
তাহলে এইবার এইবার পাইছেন মামা। তাহলে উনি গারস্থ মানুষ আইডিয়া করতেই পারে, একেবারে ক্লিয়ার।
আচ্ছা, বাট ক্লিয়ার আছে তো?
আপনি যেদিক দিয়ে দইবেন ক্লিয়ার।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
মামা এটার দাম এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, দশ হাজার দাম যান,
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ পনেরো নয়, পাঁচ হাজার ছাড়, এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার দাম, দশ হাজার দাম।
আচ্ছা, তার উপরে দর্শকরা মিনিমাম দুধের আইডিয়া করে নিতে পারবে, দহন করে নিবে।
দুধ দোয়া নিবি, আমি দশ বলছি, নয়ের কমালে নেওয়া লাগবে না, বায়নাও লাগবে না এক টাকা।
আচ্ছা আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। এই গরুটা কি জাতের মামা?
মামা এটা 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 ফিজিয়ান, ফিজিয়ান
ফিজিয়ান। আচ্ছা, এটা ফিজিয়ান, অনেক বড় একটা গরু।
হ্যাঁ বড় বড় মামা, দাঁত চারটে, চার দাঁত, প্রথম বাচ্চা মামা, প্রথম বাচ্চা।
দাঁত কয়টা হয়েছে? চার দাঁত, ফিজিয়ান গরু। বাচ্চা কয়টা দিছে? প্রথম বাচ্চা। এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
না মামা না, গাব
আচ্ছা, কালেকশনে আপনার এটা বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া মামা।
আচ্ছা, বাটে কি পরিমাণ দুধ আছে?
এর দুধ আছে মামা দশ কেজি, দশ কেজি।
দশ কেজি। আচ্ছা, দশ কেজি যদি দুধ থাকে, বাটটা সব ক্লিয়ার।
এটা দোয়া দেখে নেবে, একেবারে ক্লিয়ার, বাটে কোনো সমস্যা নাই
আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা দেখে শুনে নিতে পারবে। বিগ বডির একটা গরু। দাম কেমন চাচ্ছেন মামা?
মামা। এর দাম এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু। যারা দুধের গাভী কিনবেন তারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ মামা এসে দোয়া দেখে নিবি।
পরের যে গরুটা দেখতেছি আর একটা বিগ বডির ফিজিয়ান।
এটা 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 এটাও ফিজিয়ান মামা, ফিজিয়ান ক্রাস আছে মামা।
মামা মনে হয় ক্রস আছে একটু নাকি? অনেক বড় বডির একটা গরু, ক্রস আছে।
হ্যাঁ মামা বড় বডি কিন্তু এটা হালকা ক্রাস আছে, ক্রাস গরু ছাড়া বড় হয় না মামা,
আচ্ছা, ক্রস গরু হলে একটু বেশিরভাগ বড় সড়ো হয়ে যায়। দাঁত কয়টা?
এটা তো অনেক বড় গরু মামা।
ছয় দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, চার দাঁত। বাচ্চাটা তো বড় বড় দেখতেছি।
হ্যাঁ মামা, বাট বড় বড়।
কয়টা বাচ্চা দিছে গরুটা?
এটা দুটো বাচ্চা দিছে,
দুইটা। দাঁতের চারটা বাচ্চা দিছে দুইটা। বাটে কি দুধ আছে?
দুধ আছে মামা বারো কেজি।
কি পরিমাণ দুধ পাওয়া যাবে? বারো কেজি। আচ্ছা, শিং তো দেখতেছি ওই যে মেনা শিং না কি বলে।
এটা মেনা, মেনা সিং মামা, এটা মেনা সিং, এটা মেনা, দুই সিং লড়ে।
আচ্ছা, সুস্থ সবল আছে।
হ্যাঁ মামা, একেবারে সুস্থ, একেবারে সুস্থ।
আচ্ছা, দুধ যে পরিমাণে আসুক দর্শকরা দেখে শুনে নিতে পারবে। দাম কেমন চাচ্ছেন গরুটার?
মামা এর দাম এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, বাচ্চা ছাড়ার মাংসের দামে।
মামা এটা হলো মাংসের দাম, মাংসের দাম
না, কথা এখানে আর একটা আছে মামা, মাংসের দাম হলে পরে তো গরু দর্শকদের মাংসই দিতে হবে, তাহলে তাহলে আর কেন দুধের কেন কথা আসবে?
বলেন। না মামা, আমি গাভি গাভি বিক্রি করি তো, এর দুধ আছে মামা, চিনে নি বারো কেজি, আপনি ধরে দেখেন। কিন্তু গরুটা ওয়েট আছে, এটা ধরেন তাজা হয় নাই ফুল, তাই কষাই দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এ গরুটা ধরেন পাঁচ মণ সাড়ে পাঁচ মণ আর আছে গায়ে।
এই গরুটার।
হ্যাঁ, আমি মানুষ মানসিক দেখা যে গরুর ওজন কতটুকু আছে।
আচ্ছা, তো দাম চাচ্ছেন হলো আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ মামা, তিরিশই দাম
আচ্ছা, তো আসেন আপনার শেষ গরুটা দর্শকদের দেখাই। এই গরুটা কি জাতের?
মামা। এটা ফিজিয়ান, কিন্তু ওই একটু jersey jersey
Friesian Jersey mix. দাঁত কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা,
প্রথম। আচ্ছা, দাঁতের চারটা বাচ্চা দিচ্ছে প্রথম। সুস্থ সবল আছে তো? গরুর সুস্থ সবল, দর্শকরা সুস্থ সবল গাভী দেখে শুনে কিনবেন। বাচ্চাটা ক্লিয়ার আছে।
একেবারে ক্লিয়ার মামা।
আচ্ছা, দুধ কয় লিটার পাওয়া যাবে? মোটামুটি দশ কেজি।
মামা এর দুধ আছে দশ কেজি,
আচ্ছা, মোটামুটি দশ কেজি দুধ থাকলে এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ না খালি পঁয়ত্রিশ?
এক লক্ষ পঁয়ত্রিশ।
তাও ভালো, আমি খালি পঁয়ত্রিশ হাজার টাকা গরু দিচ্ছেন নাকি?
না না মামা, খালি পঁয়ত্রিশ হাজার টাকার গরু বানানো লাগবে তাহলে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, যারা কিনবেন সরাসরি এসে কিনবেন।
হ্যাঁ মামা, দেখে দিবি, দোয়া দেখে দিবি।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ মামা, আজকে যে গাভীগুলোই দেখালেন দর্শকদের সবগুলোই বাচ্চা ছাড়া রানিং দুধের। আর দর্শকরা যারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কিনবে তারা আপনার কাছ থেকে মূলত কি কি সুযোগ সুবিধা নিয়ে কিনতে পারবে? বেশি বেশি সুযোগ দিবেন, সুযোগ সুবিধা দিবেন।
এটা মামা শোনেন, সুযোগ হলো মাছের তেল দিয়ে মাছ ভাজা।
হ্যাঁ, সেটাই দিবেন, সেটাই দিবেন।
আসলে কিন্তু আসলে আসলে কিন্তু আমি এক লাখ দিয়ে কিনে আপনাকে নব্বই দেবো না, এক লাখ দিয়ে কিনলে এক লাখ পাঁচ হলেও আমি বিক্রি করবো।
আচ্ছা, এক লাখ এক হাজার হলে বিক্রি করতে হবে বেশি
এই যে এই যে গল্পে আমরা বলতেছি মামা, আমি দুই হাজার লাভ করবো, আমি লাভ ছাড়াই দিলাম, আমি দুই হাজার লসে দিলাম, কেনা দামে দিলাম।
কিনা দামে, লসে। জি,
এরকম কিন্তু কেউ নাই, খারাপ করে বললাম না, এরকম কিন্তু কেউ নাই, বুঝছেন? ভিডিওটাই খারাপ করে বললাম না, আমি খারাপ করেই বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি আর ব্যবসা করি, এটা আমার কর্ম।
এটা দিয়ে আমি জীবিকা নির্ভর করি, তাহলে এখান থেকে যদি আমি দশ টাকা উপার্জন না করি তাহলে আমি আমি চলবো কেমনে?
জি, আপনি যে যে ভিডিওটা দিচ্ছেন এখানে আমিও কিন্তু আপনার কাছ থেকে একটা ছোট হলেও সম্মানী নিচ্ছি, একটা খরচ আছে।
হ্যাঁ নিচ্ছেন অবশ্য অবশ্য অবশ্যই মামা।
তা আসলে দেখা যাচ্ছে
মামা শোনেন, আমার হাটে হাটে ধরেন তিনটে চারটে লোক আছে,
দেখেন কবি দাঁড়িয়ে আছে, দিচ্ছে মাগনা দিচ্ছে।
জি
চারটে লোক, এগারো ধরেন আমি কম করে যদি দেই তিন হাজার টাকা দিতে হবে, হোটেল বিল দেওয়া লাগবে তার দুই হাজার পঁচিশশো।
খরচ আছে।
তাহলে ধরেন আজকের হাটটার থেকে আমি বাড়াইতে পনেরো হাজার টাকা লাগে। না আপনাকে আমি খালি লাভ ছাড়াই দিলাম, মাগনাই দিলাম, কেনা দামেই দিলাম, তাহলে বাড়িটা করে পাবো।
আচ্ছা আচ্ছা, এ মূলত মামা আমি ছোট মানুষ, ব্যক্তিগতভাবে যেটা বলি দর্শকদের বিভ্রান্তি করার জন্য একটা কথাবার্তা আর কি।
মামা যেটা বলছেন না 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 মামা, বিভ্রান্তিকের মধ্যে আমি নাই।
অবশ্যই অবশ্যই এই ইউটিউব মানে ফাঁদ খুলে বইছে ভাই, এটা বর্তমান খুলে বইছে ফাঁদ।
হ্যাঁ ভাই ইমন ভাই,
গরুর জগতে ভাই কেউ হচ্ছে আল্লাহর ওলি নাই, অমক তমক এর ওর ব্যবসা নিয়ে কথা করছে। ঠিক আছে ভাই,
না না কথা
এই জন্য দর্শকদের সচেতন হতে হবে।
বাচ্চা ছাড়া গরু আমি বেশি, ছয় মাস বাচ্চা দেওয়ার বয়সের গরুও বেশি, আজ বাচ্চা মরছে ওটাও বেশি। আপনার নজর আছে, আপনি দিয়ে। আর হাটের ব্যবসা করি, হাটে ব্যবসা করার সাহস কারণ নাই।
সেটাই।
ক্যামেরাটা এই মুড় ওই মুড় দিয়ে ঘুরান, হাটের তে দেন কয়জন গরু কিনতেছে আজ।
আচ্ছা, তো সব
কিন্তু বাড়ির বাড়ির কারখানা আছে গরু বানানো, বলতেছে মুকামের গরু।
আচ্ছা সব সব মিলিয়ে দেখা যাচ্ছে যে হাট বা এলাকা থেকে সবাই কম বেশি কিনে নিয়েই বেচা কিনা করতেছে এবং আপনারা তো কিনে নিয়ে আসছেন
না মামা, এটা হাটে মামা
আমরা
ইমন ভাই।
কথা
হাটের থেকে কিনি, হাটে বেশি, বাড়ির উপর যা বেশি ভাই, বাড়ির উপর থেকে কিনি।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ।
মামা যেটা সুযোগ যেটা চাইছেন, সুযোগ হলো আমি একটা গরু এক লক্ষ টাকা দিয়ে কিনছি, আপনার বাবা এক লাখ পাঁচ দিয়েই কেনা লাগবে।
জি না, লাভের জন্যই তো ব্যবসা।
এখানে আরো ব্যবসায়িক আছে, আমার কথা কিন্তু অনেকেই শুনতেছে, তারাও ব্যবসায়িক। এক লক্ষ টাকা দিয়ে যদি একটা গরু কিনি ধরেন ম্যাক্সিমাম হাজার বারোশো পনেরোশো টাকা খরচ হয় মামা, তাহলে ধরেন দুই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বাঁচে।
জি,
তাহলে এইটুক নিয়ে আবার আমরা চলি। তবে সবচেয়ে বড় কথা হলো গরু সরাসরি আসিয়া দোয়া দেখে শুনে নেওয়াই বেটার।
এটা তো আমি সে
আপনি গল্প কিনলেন তাহলে ঠকে যাবেন, সালিশ হবে, আর ডাইরেক্ট কিনলেন তাহলে সালিশ নাই।
সেটাই দেখে কিনবেন।
আজকেও আপনার আপনার ভিডিও দেখে অনেকেই ফোন করে আসছে, দুইজন এখনো কিনতে পারে নাই গরু, কিন্তু একজনের কাছে চারটে পাচ্ছে, উনি এখনো আছে, ঢাকার থেকে আসছে।
আচ্ছা,
তাহলে মোটামুটি সাত আটটা গরু বেচছে, এরা কিন্তু বাইরের লোক, আমার দেশের লোকের কাছে।
ঢাকা কেরানীগঞ্জ থেকে বোধহয় আসছে উনি, কথা বললাম।
হ্যাঁ, উনি চারটে নিছে একবারে।
আচ্ছা,
মামা উনি সরাসরি নিছে, দেখে নিছে, ওনার দুধ গ্যারান্টি দিছি, দোয়া নিছে, ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই।
বা উনি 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 তৃপ্তি পাইছে কিনা বুঝছেন।
সেটাই সেটাই দেখে কিনবে।
আরো দুইজন আছে, ওনার কাছে দুইজনকে এখনো দেয় না, একজন আছে মামার থেকে, আর একজন আছে আপনার হলো ওই ময়মনসিং থেকে।
সেটাই। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, আপনাদের বরাবরই আমি বিএম সানাউল্লাহ যে কথাটি বলে থাকি এবং বলবো, এবং ইনশাল্লাহ যতদিন অনলাইনে আপনারা আমার ভিডিও পাবেন চেষ্টা করব আপনাদেরকে হাট বা খামার থেকে যেখান থেকে ভিডিও দেই আপনাদেরকে প্রচার স্বরূপ হিসাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আপনারা যারা কিনবেন তারা সরজমিনে হাট বা খামার যে যেখান থেকে নেবেন সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে লস খেলেও আপনি নিজের মনকে বোঝাতে পারবেন যে আমি দেখে শুনে কিনেছি, আমার একটু লস হয়েছে।
রাজ বাংলা দুই চার কেজি দুধ হলে ভ্যানে যাও দেওয়া যায়, আর না হলে বিকাশের খরচ আর দেওয়া দিতে হবে।
না দেখে যখন কিনবেন তখন লস হলে আপনি আক্ষেপটা রাখার জায়গা পাবেন না। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
এর চেয়ে আর কিছু
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত আমাদের ভিডিও পেতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।